হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাম্মী, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা সেটা কম বেশি সবাই বুঝতে পেরেছেন। সো মানে কি বলবো, বাংলাদেশের এখন বর্তমানে এমন একটি অবস্থা চলছে যেটা আসলে বলার বাহিরে। কি বলবো, মানে আমি মানুষ, আমিও সাধারণ জনগণ, আমার কি জানমালের কোনো নিরাপত্তা নাই? স্ক্রিনে যেই লোকগুলোকে দেখতেছেন আসলে এরা কারা আমি জানি না, এদের পরিচয় সম্পর্কে আমার কোনো ধারণা নাই। সো গতকালকের ঘটনা গতকালকের ঘটনা এই লোকগুলো একটা লোকের বাসায় গিয়ে হামলা দিল। কি করলো, তার বাসার গেট টেট ভেঙে আহ দারোয়ানকে মারধর করে, প্লাস হচ্ছে দরজা টরজা ভেঙে অনেকজন এক মানে এক হয়ে তার বাসায় ঢুকলো। কেন ঢুকলো? সে হচ্ছে আওয়ামী লীগের দালাল, সেটা ভেবে তার বাসায় ঢুকলো। ঢুকে তার বাসায় যত মালামাল ছিল, যাই ছিল না ছিল, সব কিছু তছনছ করলো। মানে তারা কিছু একটা খুঁজতেছিল, সেজন্য তারা প্রথমে এই বাসায় হানা দেওয়ার আগে তারা সেনাবাহিনীর কাছে গেছিল, প্রশাসনের কাছে গেছে। তারা বলছে আপনারা পুলিশের কাছে যান। তারা পুলিশের কাছে না গিয়ে ডিরেক্ট এখানে এসে, মানে এগুলো কি ভাই, মানে এটা কোন বাংলাদেশে আছি? এই কি বাংলাদেশ? এরকম কি ছিল বিগত বছরে? আমার জানা নেই, আমার জানা মতে এরকম তো হয়নি। আমি এখন বাইরে আছি, আমার বাসায় কি যে আপনি হানা দিতে পারেন? আপনি কে? আপনার কি কোনো রাইট আছে? আপনিও সাধারণ জনগণ, আমিও সাধারণ জনগণ। আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটা দেখার জন্য প্রশাসন আছে, আইন আছে। সো আইন তো আমি হাতে নিতে পারি না, পারি? মানে কি হচ্ছে বাংলাদেশে এগুলো? সাংবাদিকরা তাদেরকে ঘিরে ধরলো, তারাই মিডিয়াকে খবর দিল। সাংবাদিকরা ঘিরে ধরলো, জিজ্ঞেস করতেছে যে আপনারা যে হানা দিলেন কেন? বলতেছে এখানে জুলাইয়ের আন্দোলনে কিছু আহ ছাত্রদের মারা হয়েছে, যারা এরকম কিছু মানে হত্যাকারী এখানে আছে তাদের জন্য আর কি হানা দিছে। সো জিজ্ঞেস করলো আপনারা কি কিছু পেয়েছেন? বলতেছেন না। তাহলে কিছু পাননি যেহেতু, আপনারা হানা কেন দিতে গেছেন? আপনার কি আমার কি রাইট আছে? আমি কে? আমি আপনার বাসায় গিয়ে হানা দিতে পারি? আপনার বাসায় গিয়ে দরজা ভেঙে ভিতরে মালামাল লুট করতে পারি? কি কি আছে না আছে এগুলো কি আমি পারি আপনার মালামালকে হস্তক্ষেপ করতে? পারি না তো, সেই রাইট আমার নাই। তাহলে আপনারা কারা ভাই? দেশে কি কোনো আইন নাই, প্রশাসন নাই? দিন দিন কি হচ্ছে দেশে? এই কি স্বাধীনতা? এটার জন্যই কি জুলাইয়ে স্টুডেন্টরা আন্দোলন করেছিল, তাদের জীবন দিয়েছে এজন্য? বাংলাদেশে এই পরিস্থিতির জন্য? ধর্ষণের কথা না হয় বাদ দিলাম, ঠিক আছে, চুরি ছিনতাই এগুলো না হয় বাদ দিলাম, এগুলো কি ভাই? এটা কি ধরনের খবর সেটা বলেন। আপনাদের কারো যদি জানা থাকে যে এদেরকে কি বলে, আসলে মানে আমি যখন খবরটা দেখেছি মানে খুব খারাপ লাগছে। আসলে এটা তো আমার বাসায় হতে পারতো, আমার বাসায় হতে পারতো না, আমার পরিচিত আরেকজনের বাসায় হতে পারে। কিভাবে সম্ভব অন্য আরেকজনের বাসায় ঢুকে তাকে সন্দেহমূলক তার বাসায় কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আমি গিয়ে তার বাসায় দরজা ভাঙতে পারি? সেই রাইট কি আমার আছে? আমার মতে প্রত্যেকটা মানুষ যারা ভিডিওতে উঠেছে তখন প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মামলা করা উচিত। জানি না কি হবে না হবে, মানে নিজেদের জীবন নিয়ে ভয় করতো, রাস্তায় বেরোতে ভয় করে, প্লাস হচ্ছে মানে কি বলবো, রাস্তায় গল্লির ভিতরে তিন চারজন লোক, তিনটা ছেলেও যদি একত্রে দাঁড়ানো দেখি তাহলে বুকের ভিতরটা কেঁপে ওঠে, যাব কি যাব না এটা ভাবি। মানে দেশের পরিস্থিতি এখন এরকম, তার ভিতরে এরা কারা? এরা দলবদ্ধ দলবদ্ধ হয়ে অন্যের বাসার দরজা ভেঙে লুট করবে, মানে এদের আইনের আওতায় কেন আনা হচ্ছে না? আসলে জাতি হিসেবে খুবই লজ্জিত এজন্য যে বাংলাদেশে ইদানিং পরপর প্রত্যেক দিন যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে আসলে খুবই দুঃখজনক। পার্শ্ববর্তী আশেপাশের যত কান্ট্রি আছে সবাই বাংলাদেশটাকে এখন একটা আতঙ্কে আতঙ্ক হিসেবে নিচ্ছে যে বাংলাদেশের মানুষ যে যেরকম পারছে, যে যেখান থেকে পারছে নিজের ফায়দা লুটে নিচ্ছে। মানে কি বলবো, মানে প্রত্যেকটা মানুষ শুধু নিজের কথা চিন্তা করছে, পাশে কি হলো না হলো, কি বিপদে পড়লো, এগুলো চিন্তা করতেছে না এখন আর মানুষ। আসলে এগুলো আসলে নিয়ে কথা বলতেও ইচ্ছে হয় না, যে কথা বললে আমার নিরাপত্তা কে দিবে ভাই? এই হচ্ছে বাংলা।